असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে ১০২তম পর্বে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আমন্ত্রণ। কালী পুজো, দিওয়ালির পর ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা সবকিছু পেরিয়ে আবার আমরা মিলিত হলাম। আশা করি সবাই ভালো আছো। ফেস্টিভ সিজন সবার ভালোই গেল। আজ আমরা একটি ভিন্ন স্বাদের রবীন্দ্রসঙ্গীত শিখি। যদিও এখন বসন্তকাল নয়, তবু আজ আমরা যে গানটি শিখব সেটি প্রকৃতি পর্যায়, উপপর্যায় বসন্ত। আমরা জানি কবির বর্ষা এবং বসন্তের ওপরেই প্রচুর গান, যেগুলি আমরা দেখতে পাই অন্য ঋতুর চেয়েও সংখ্যায় বেশি। দাদরা তালে নিবদ্ধ গানটির রচনাকাল ১৯২৩। প্রথমে গানের বাণীটি আমরা একটু দেখে নিই। অনেক দিনের মনের মানুষ যেন এলে কি, কোন ভুলে যাওয়া বসন্ত থেকে, যা কিছু সব গেছো ফেলে খুঁজতে এলে হৃদয়ে, পথ চিনেছ চেনা ফুলের চিহ্ন দেখে। বুঝি মনে তোমার আছে আশা, আমার ব্যথায় তোমার মিলবে বাসা। দেখতে এলে সেই যে বীণা বাজে কিনা হৃদয়ে, তারগুলি তার ধুলায় ধুলায় গেছে কি ঢেকে। অনেক দিনের মনের মানুষ যেন এলে কে, কোন ভুলে যাওয়া বসন্ত থেকে, যা কিছু সব গেছো ফেলে খুঁজতে এলে হৃদয়ে, পথ চিনেছ চেনা ফুলের চিহ্ন দেখে। বুঝি মনে তোমার আছে আশা, আমার ব্যথায় তোমার মিলবে বাসা। দেখতে এলে সেই যে বীণা বাজে কিনা হৃদয়ে, তারগুলি তার ধুলায় ধুলায় গেছে কি ঢেকে।
অনেক দিনের মনের মানুষ কে যেন এলে কে, অনেক দিনের মনের মানুষ কোন ভুলে যাওয়া বসন্ত থেকে যেন এলে কে অনেক দিনের মনের মানুষ।
অনেক দিনের মনের মানুষ যেন এলে কে, কোন ভুলে যাওয়া বসন্ত থেকে।
যা কিছু গেছো ফেলে, খুঁজতে খুঁজতে এলে পথ চিনেছ চেনা ফুলের চিহ্ন দেখে যেন এলে কে অনেক দিনের মনের মানুষ।
রবীন্দ্রনাথের গান বারবার পড়তে হয়, বাণীটি বারবার পড়তে হয়, তবে কিন্তু একটু বোঝা যায় গানের আঙ্গিকটা। তারপর সুরারোপ, তারপর আমরা স্বরলিপিটি দেখব তালকে সাথে নিয়ে। প্রথমে স্বরগুলি যতটা পারি সঠিকভাবে তোলার চেষ্টা করব, কণ্ঠে ধারণ করার চেষ্টা করব, কাউকে অনুকরণ করে নয়, আমার নিজের জন্য। তারপর কি করব? যখন গানের বাণীটি এবং সুরটি তাল সমৃদ্ধ হয়ে সঠিকভাবে আমার ভেতরে এসে গেল, তখন গানের বইটি বন্ধ করে গানটি গাইবার চেষ্টা করব। যখন কোথাও আটকে যাব, বাণী বা সুর যাই হোক, আবার দেখে নেব। আবার সেই জায়গাটি আমরা বারবার করব। যতবার আবার সেখানে ফিরে আসব আর কিন্তু ভুল হবে না, সংশোধিত হয়ে যাবে সেটি। এইভাবে কিছুটা সময় পর আমরা দেখব গানটি আমাদের ভেতরে এসে গেছে। ঘরের কাজ করতে করতে সব কিছু মধ্যে দিয়ে সব সময় গানটি মনের ভেতর আমার গুনগুন করবে, গাইতে থাকবো, গাইতে থাকবো, গাইতে থাকবো। এইভাবে গানটি বসে যাবে। এইভাবে যদি একটু সময় দিয়ে ধৈর্য ধরে শান্তভাবে শেখা যায়, কোনো গান কেউ কোনো দিন ভুলতে পারে না। কিন্তু একসাথে এতগুলি গান, একবার এটা শিখছি, একবার ওইটা করছি, তাতে কি হয়, এক এক সময় এইটার স্থায়ী করে অন্য গানের অন্তরাই হয়তো এসে গেল তার মধ্যে। সেটা ঠিক নয়। আমাদের এক একটি গান খুব ভালো করে নিজের মধ্যে নিয়ে তারপর যখন আর দেখব গানটি আমাদের কোথাও কোনো ভুল হচ্ছে না, তখন আমরা পরের গানে যাব।
বুঝি মনে তোমার আছে আশা, আমার ব্যথায় তোমার মিলবে বাসা, মনে তোমার আছে আশা।
স্বরবিতানের কততম খণ্ডে আমরা গানের স্বরলিপিটি পাব? স্বরবিতানের 15তম খণ্ডে, যেটি নবগীতিকা 2 এই নামেও পরিচিত। নবগীতিকা 2 বা স্বরবিতানের 15তম খণ্ডে আমরা এই অনেক দিনের মনের মানুষ গানটির স্বরলিপিটি পেয়ে যেতে পারি। স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর।
দেখতে এলে সেই যে বীণা বাজে কি না হৃদয়ে বাজে কি না, তার গুলি তার ধুলায় ধুলায় গেছে।
ছেকে ঢেকে যেন এলে কে অনেক দিনের মনের মানুষ।
আশা করি গানটি তোমাদের ভালো লাগলো, একটু অন্য ধরনের গান। আজ তবে আসি, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।